নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো মাছ দেখে তো বুঝতেই পারছেন যে মাছের রেসিপি হতে চলেছে। তো আজকে আমি বানাবো fish rejala. এই fish rejala রেসিপিটা এতটাই টেস্টি হয় খেতে, সবার খুব পছন্দ হবে। তো মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে কাতলা মাছ। তো কাতলা মাছ আবার রুই মাছ দিয়েও এটা বানানো যেতে পারে। তো কাতলা মাছ নিয়ে নিয়েছি, এর মধ্যে নুন মাখিয়ে নেওয়ার পর আমি তেলটাকে গরম করে নিয়েছি কড়াইয়ের মধ্যে, আর এটা সাদা তেলেই বানাতে হবে। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো যে কটা মাছ আমার ধরলো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। তো উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভেজে নিলাম। দেখুন লাল করে ভাজা হয়ে গেল। এবার মাছগুলোকে আমি প্লেটের মধ্যে তুলে রাখছি। আর বাকি একটা মাছ আছে, ওটাও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। তো দেখুন এটাও ভাজা হয়ে গেল, এটাকেও আমি তুলে রাখছি প্লেটের মধ্যে। তো সব মাছগুলোই আমার ভাজা হয়ে গেল। এবার আমি একটা বাটির মধ্যে দুটো বড় পেঁয়াজ কুচিয়ে আমি এইভাবে জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। একটুখানি পেঁয়াজগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে রান্না করলে এই রেসিপিটা দারুণ টেস্টি হয় খেতে। তো পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি জল থেকে ছেঁকে তুলে রাখছি পেঁয়াজগুলোকে। তো বন্ধুরা, আমাদের তো প্রত্যেক দিনই মাছের রেসিপি বানাতেই হয়, মাছ রান্না করতেই হবে, মাছ ছাড়া বাঙালির চলবেই না। সেই জন্যে প্রত্যেক দিন এই আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল বা আদা রসুন দিয়ে মাছের ঝোল খেতে যখন ভালো লাগে না, এইভাবে একটু বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি হয় খেতে। এখানে নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, কিছুটা আদার টুকরো আর তিন চারটে রসুনের কোয়া নিয়ে নিয়েছি। আর যে আমি পেঁয়াজটা সেদ্ধ করে রেখেছিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম মিক্সি জারের মধ্যে। তো দেখুন পেঁয়াজটা এখনও গরম আছে, বেশ ধোঁয়া বেরোচ্ছে পেঁয়াজ থেকে। তো এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেবো, আর জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো পেঁয়াজটাকে একটু ঠান্ডা করে নেব, তারপরে পেস্টটা বানাবো। এখানে আমি দু চামচ পোস্ত আর কিছুটা কাজু নিয়ে নিয়েছি, এটাকেও আমি বেটে রাখবো। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো তেজপাতা আর আস্ত গরম মশলা দিয়ে দেবো।
আস্ত গরম মশলার মধ্যে দিয়ে দিলাম দুটো লবঙ্গ, দুটো ছোট এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। গরম মশলাটা যখন সুন্দর গন্ধ বেরোবে ফোড়নের, তখন এর মধ্যে দিয়ে দেবো আমি যে কাঁচা লঙ্কা পেঁয়াজ বেটে রেখেছিলাম একসাথে, ওইটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে এটা হালকা একটু কষিয়ে নিতে হবে। এবার এটা একটু আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব হালকা। তো দেখুন মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। তো এটা পুরোটাই অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি একটু কালারের জন্যে দিলাম। তো ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি দিলাম না কারণ এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, সেই জন্যে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, সেই জন্যে আমি আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম না। এবার এর মধ্যে আমি কাজু আর পোস্তটা বেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালোভাবে সব কিছু একসাথে কষিয়ে নিতে হবে। কাজু আর পোস্তটা বেটে রেখেছিলাম ওই মিক্সি জারের মধ্যে অল্প একটু জল দিয়ে ওই জলটাও দিয়ে দেবো, না হলে মশলাটা তলায় লেগে যাচ্ছিল। তো দেখুন অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালোভাবে একটু কষিয়ে নেব মশলাটাকে। তো বন্ধুরা এইভাবে বানিয়ে দেখবেন দারুণ টেস্টি হয় খেতে, আর এটা সবার খুব পছন্দ হবে। তো এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর এটা পুরোটাই মিডিয়াম ফ্লেমে বানাতে হবে। তো দেখুন বন্ধুরা এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু এর মধ্যে কাজু দেওয়া আছে এটা তলায় লেগে যেতে পারে, সেই জন্যেই এটা দাঁড়িয়ে থেকে সামনে দাঁড়িয়ে থেকে একটুখানি কষিয়ে নিতে হবে ভালোভাবে। তো দেখুন আমার মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছাড়তে আরম্ভ হয়ে গেছে।
তো এর মধ্যে আমি দিয়ে দেবো টক দই। এবার টক দইটাকে আমি আগেই ফেটিয়ে রেখেছিলাম ভালোভাবে। তো টক দইটা যখন দেব তখন ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে। তো তিন চার চামচের মতো আমি টক দই দিয়ে দিলাম। আর দিয়ে আবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি সব কিছু একসাথে। আর এটাকে একদম মিডিয়াম ফ্লেমে করেই বানাতে হবে। হাই ফ্লেমে দিলে আবার টক দইটা একটু দানা দানা মতো কেটে যায়, সেই জন্যে একদম ফ্লেমটাকে কমিয়ে দেওয়ার সময় তখন টক দইটা দিতে হবে। টক দইটা দিয়ে আবার আমি ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা দিলে এর টেস্টটা সুন্দর আসে, সেই জন্যে চিনি দিয়ে দিলাম। আর অল্প একটু নুন দিয়ে দিলাম। আমার মনে হচ্ছিল নুনটা একটু কম হয়েছে, সেই জন্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর এটা নাড়াচাড়া করতে করতে ভালোভাবে মশলাটাকে আবার কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটা একদম কষানো হয়ে গেছে। তো তেল ছাড়তে আরম্ভ হয়ে গেছে, কতটা সুন্দর এসছে কালারটা দেখুন। এবার এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। তো আপনারা যেরকম গ্রেভি পছন্দ করেন ওই রকম করে দিয়ে দিতে পারেন। আমি এটা একটু অল্প গ্রেভি রাখবো, সেই জন্যে অল্প জল দিলাম। আর এটা যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। তো দেখুন ভালোভাবে সুন্দরভাবে ফুটে উঠেছে। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা ভেঙে আমি দিয়ে দেব। আর দিয়ে দেবো দু চামচের মতো কেওড়ার জল। তো রেসিপিটা আমার একদম পুরো রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে সার্ভ করে আপনাদের দেখাবো। তো প্লেটে রাখার আগে আমি দু চামচ কেওড়ার জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে ভালো করে আমি আবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। তো ব্যাস আমার এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাবো। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও দারুণ টেস্টি হয়। এভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, তো সবার খুব পছন্দ হবে। এবার আমি প্লেটে ঢেলে দেখাচ্ছি আপনাদের। আর এই রেসিপিটা ফ্রাইড রাইস পোলাওয়ের সঙ্গে তো ভালো লাগবেই, আর সাদা ভাতের সঙ্গেও দারুণ টেস্টি হয় খেতে। তো সবার খুব পছন্দ হবে, বড় ছোট সবার খুব পছন্দ লাগবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা কোথা কোথা থেকে দেখছেন আমার এই ভিডিওটা এটাও জানাবেন, যাতে আমি আপনাদের thank you জানাতে পারি।
তো আজকের রেসিপিটা এখানেই শেষ করছি বন্ধুরা। নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো আসি। Thank you.